সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে তীব্র আন্দোলন গড়ে তোলার আহ্বান জামায়াতের। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সরকার কেরোসিন, ডিজেল, পেট্রোল এবং অকটেন সহ সব ধরনের জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির যে অন্যায়, অযৌক্তিক এবং জনস্বার্থবিরোধী সিদ্ধান্ত গ্রহণ করেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবারে জানাবো ৩১,০০০ কর্মী যেতে পারেননি মালয়েশিয়ায়, দোষীদের শাস্তি চান ক্ষুব্ধ জিএম কাদের। জানাবো বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, জনগণ কখনই আওয়ামী লীগকে পছন্দ করে না, কারণ এরা সন্ত্রাসী দল। এরা ক্ষমতা এসে জনগণের অধিকার হরণ করে, তাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ কখনো রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে না। এদিকে ফেসবুকে ১৪৮টি অ্যাকাউন্ট পেজ বন্ধ, ক্ষুব্ধ আওয়ামী লীগ। সংঘবদ্ধভাবে অসত্য প্রচারের কারণে বাংলাদেশের ৫০টি ফেসবুক আইডি এবং ৯৮টি পেজ বন্ধ করে দিয়েছে ফেসবুক। এসব কর্মকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগ এবং দলটির গবেষণা cell centre for research and ইনফরমেশনের সংশ্লিষ্টতা পেয়েছে মেটা। জানিয়ে দেব সিরাজগঞ্জের কাজীপুরে ডিউটিরত অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে আব্দুর রাজ্জাক নামের এক সহকারী উপপরিদর্শক মৃত্যুবরণ করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতে ৩৬৭টি আসন পেতে যাচ্ছে নরেন্দ্র মোদীর জোট। ভারতের লোকসভা নির্বাচনের সপ্তম তথা শেষ দফার ভোট হল আজ। প্রধানমন্ত্রীর আসনে এবার হ্যাটট্রিক করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। বুথ ফেরত জরিপগুলো এমনটাই ভবিষ্যৎবাণী করছে। খবর এনডিটিভির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। তীব্র গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জামায়াতের। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সরকার কেরোসিন, ডিজেল, পেট্রোল এবং অকটেন সহ সব ধরনের জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির যে অন্যায়, অযৌক্তিক এবং জনস্বার্থ বিরোধী সিদ্ধান্ত ঘোষণা করেছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে বর্তমান সরকারের বিজাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার জন্য দেশের আপামর জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি। শনিবার জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত শুরা বৈঠকের পর এক বিবৃতিতে মিয়া গোলাম পরোয়ার এসব কথা বলেন। বিবৃতিতে বলেন, সরকার কেরোসিন এবং ডিজেলের দাম লিটার প্রতি ৭৫ পয়সা, পেট্রোল অকটেনের দাম প্রতি লিটারে ২.৫ টাকা বৃদ্ধির যে সিদ্ধান্ত ঘোষণা করেছে তা সম্পূর্ণ জনস্বার্থ বিরোধী।
সকল প্রকার জ্বালানি তেলের দাম বৃদ্ধির ফলে দেশের গোটা অর্থনীতির উপর বিরূপ প্রভাব পড়বে এবং ব্যবসা বাণিজ্য সহ সকল ক্ষেত্রে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হবে। সকল জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির ফলে কেরোসিন ব্যবহারকারী দরিদ্র লোকের ঘরে বাতি জ্বলবে না। তাছাড়া কেরোসিনের চুলায় রান্না করতে তাদের খরচ বাড়বে। একই সঙ্গে বাস, লঞ্চ এবং ফেরি ভাড়া বাড়বে, পানি সেচের খরচ বাড়বে, ফলে কলকারখানায় পণ্য উৎপাদন খরচ বাড়বে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, কৃষি পণ্য, তরকারি এবং মশলার দাম আরও বাড়বে। দরিদ্র, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত জনগণের জীবনযাত্রার খরচ বাড়বে। তিনি বলেন, বর্তমান সরকার জনগণের দ্বারা নির্বাচিত নয়, তাই পাশবিক শক্তির জোরে টিকে আছে। জনগণের দুঃখ কষ্টে এ সরকার কিছুই যায় আসে না। সে কারণে এ সরকার ওয়াসার পানির দাম বৃদ্ধির সাথে সাথে আবার সকল প্রকার জ্বালানি তেলের দাম বৃদ্ধি করেছে। সরকার জনগণের মাথায় একের পর এক মূল্য বৃদ্ধির বোঝা চাপিয়ে দিচ্ছে। দরিদ্র জনগণের স্বার্থের কথা চিন্তা করে অবিলম্বে সকল প্রকার জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির অন্যায় এবং অযৌক্তিক সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান তিনি। এদিকে জামায়াতের মজলিসে শুরা বৈঠকে ধর্মনিরপেক্ষতার নামে পৌত্তলিকতা মিশ্রিত নাস্তিক্যবাদী বিজাতীয় শিক্ষা সংস্কৃতি জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়া ষড়যন্ত্রের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়। ৩১,০০০ কর্মী যেতে পারেননি মালয়েশিয়ায়, দোষীদের শাস্তি চান ক্ষুব্ধ জিএম কাদের। ভিসা পেয়েও ৩১শে মের মধ্যে প্রায় ৩১,০০০ কর্মী মালয়েশিয়ায় যেতে না পারায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। শনিবার গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে বিষয়টি খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। পাশাপাশি এ ঘটনায় দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন জিএম কাদের। বিরোধী দলীয় নেতা বলেন, গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মালয়েশিয়ার শ্রমবাজার দীর্ঘদিন বন্ধ থাকার পর দেশটি ২০২২ সালে ৫,২৪,৯৪৬ জন কর্মী নিতে রাজি হয়েছে। শুক্রবার ৩১শে মের মধ্যে ওই কর্মী পাঠানোর কথা ছিল। সেই অনুযায়ী গত প্রায় দুবছর যাবৎ এজেন্সির পেছনে ঘুরে ঘুরে ৬,০৮,০০০ টাকা পর্যন্ত খরচ করেও নির্ধারিত সময়ে মালয়েশিয়া যেতে পেরেছেন ৪,৯৪,১০২ জন। বাকি ৩০,৮৪৪ জন সর্বস্ব হারিয়ে মালয়েশিয়া যেতে পারেননি। এর চেয়ে কষ্টদায়ক ঘটনা আর হতে পারে না। এজেন্সিগুলোর চাহিদা মতো টাকা পরিশোধ করে ৪ থেকে ৫ রাত বিমানবন্দরের মেঝেতে ঘুমিয়েও মালয়েশিয়া যেতে না পারাটা মর্মান্তিক ও দুঃখজনক। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, কাদের গাফিলতির কারণে শ্রমবাজারে এত বড় বিপর্যয় হলো তা বের করতে উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করতে হবে। একই সঙ্গে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি নির্ধারিত সময়ের মধ্যে যারা মালয়েশিয়া যেতে পারেনি তাদের পাঠাতে কূটনৈতিক প্রচেষ্টা চালাতে হবে। আওয়ামী লীগ জনগণকে প্রতিপক্ষ মনে করে আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, জনগণ কখনই আওয়ামী লীগকে পছন্দ করে না, কারণ এরা সন্ত্রাসী দল। এরা ক্ষমতা এসে জনগণের অধিকার হরণ করে। তাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ কখনো রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে না। তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় জনগণকে প্রতিপক্ষ মনে করে, তাই কেড়ে নেওয়া হয়েছে জনগণের বাকস্বাধীনতা ও ভোটাধিকার। আওয়ামী লীগের ইতিহাস জনকল্যাণের নয়, এদের ইতিহাস আগুন সন্ত্রাসের। এরা মিছিলে গুলি চালিয়ে অপরের উপর দায় চাপায়। শনিবার দিনব্যাপী ঢাকা মহানগর দক্ষিণের ৩১, ৩২, ৩৩, ৩৪ এবং ৩৫ নম্বর ওয়ার্ড বংশাল থানা বিএনপি আয়োজিত খাবার বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। আব্দুস সালাম বলেন, স্বাধীনতার দাবিদার আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সাথে বীর মুক্তিযোদ্ধাদের সাথে প্রতারণা করেছে। গণতন্ত্রের জন্য যে ৩০ লাখ মানুষ শহীদ হয়েছে, সেই গণতন্ত্রকে পদদলিত করেছে আওয়ামী লীগ। এরা দেশে একদলীয় বাকশাল কায়েম করেছে। আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে ততদিন মানুষ গণতন্ত্র ফিরে পাবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। ফেসবুকে ১৪৮টি অ্যাকাউন্ট পেজ বন্ধ, ক্ষুব্ধ আওয়ামী লীগ। সংঘবদ্ধভাবে অসত্য প্রচারের কারণে বাংলাদেশের ৫০টি ফেসবুক আইডি এবং ৯৮টি পেজ বন্ধ করে দিয়েছে ফেসবুক। এসব কর্মকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগ এবং দলটির গবেষণা cell centre for research and ইনফরমেশনের সংশ্লিষ্টতা পেয়েছে মেটা। প্রতিষ্ঠানটি জানিয়েছে, এসব অপকর্মের নেপথ্যে যারা রয়েছে তারা ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করছে, যার অনেকগুলো স্বয়ংক্রিয় ব্যবহার মধ্য দিয়ে চিহ্নিত হয়েছে এবং বন্ধ করে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ফেসবুক কোম্পানি মেটার ২০২৪ সালের প্রথম ত্রৈমাসিক প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। মেটা যেসব অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে তার মধ্যে আওয়ামী লীগের গবেষণা cell centre for research and ইনফরমেশনের সমন্বয়ক তন্ময় আহমেদের টুইটার অ্যাকাউন্ট রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে তন্ময় আহমেদ বলেন, ফেসবুক যেভাবে লিখেছে তা আমি দেখে বিস্মিত হয়েছে। এভাবে তো তারা লিখতে পারে না। এই আইডি বা পেজগুলো কারা চালায় সেটা তো তারা নিশ্চিত নয়, কিন্তু তারা ঢালাওভাবে যে অভিযোগ করেছে তা সত্য নয়। আবার ওই তালিকায় আমার টুইটার অ্যাকাউন্টের কথাও বলা হয়েছে, অথচ আমার টুইটার অ্যাকাউন্টটি চালু আছে। শিগগিরই আমার ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে পোস্ট দিয়ে সবাইকে বিষয়টি জানাবো। এই ১৪৮টি পেজ বা আইডি বন্ধের বিষয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কিছু জানে কিনা জানতে চাইলে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান প্রকৌশলী মহিউদ্দিন আহমেদ বলেন, আমাদের কাছে এ ব্যাপারে কোনো তথ্য নেই। আমরা তাদের কাছে কিছু আইডি বা পেজের ব্যাপারে সুপারিশ করি, যেগুলো নিয়ে তাদের সঙ্গে আমাদের কথা হয়। এগুলো তারা কিভাবে করেছে সেটা আমি কিছু জানি না। মেটার প্রতিবেদনে বলা হয়েছে, একটি চক্র বাংলাদেশ ভিত্তিক এবং এদেশের মানুষই ছিল তাদের প্রধান টার্গেট। এই পেজগুলোর মধ্যে কোনো কোনোটি একেবারে পরিকল্পিত কোনো সংস্থার পরিচয় দিয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের প্রতিষ্ঠিত গণমাধ্যমের নাম ব্যবহার করেছে। কিছু পেজ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নাম ব্যবহার করেছে এবং বিএনপি বিরোধী কন্টেন্ট পোস্ট করেছে। এসব পেজের বিচরণ ইউটিউব, এক্স এবং টিকটক, টেলিগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মেও ছিল, পাশাপাশি নিজেদের ওয়েবসাইটও ছিল। এ ধরনের অপপ্রচারের বিষয়ে জানতে চাইলে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সাইবার ক্রাইম ইউনিটের মহাপরিদর্শক শ্যামল কুমার নাথ বলেন, এই ১৪৮টি পেজ বা আইডির ব্যাপারে আমরা কিছুই জানি না। তবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাউন্টার টেররিজম এবং transnational crime unit cyber crime বিভাগের উপকমিশনার তারেক আহমেদ বলেন, বিভিন্ন ঘটনায় আমরা ফেসবুকের কাছে তালিকা পাঠাই, সেখানে এই নামগুলো আছে কিনা সেটা না দেখে বলা যাবে না। তবে বিভিন্ন ধরনের অপরাধের সঙ্গে যুক্ত আইডি বা পেজগুলোর বিরুদ্ধে আমরা রিপোর্ট করি। যেই পেজ বা আইডিগুলো বন্ধ হয়েছে তাদের বিরুদ্ধে কি অভিযোগ ছিল সেটা আমরা জানি না। মেটার প্রতিবেদনে বলা হয়েছে, এই চক্র প্রধানত বাংলা ভাষায় এবং ইংরেজিতে বাংলাদেশের রাজনীতি, নির্বাচন, বিএনপির সমালোচনা, বিএনপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, নির্বাচন পূর্ব সহিংসতায় বিএনপির সংশ্লিষ্টতার অভিযোগ নিয়ে সংবাদ এবং চলতি ঘটনা পোস্ট করত। পাশাপাশি বর্তমান সরকার, ক্ষমতাসীন দল এবং বাংলাদেশের প্রযুক্তিগত উন্নয়নের এর ভূমিকার এসব সমর্থন করে বিভিন্ন ধরনের মন্তব্য করত।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতে 367 আসন পেতে যাচ্ছে মোদির জোট। ভারতের লোকসভা নির্বাচনের সপ্তম দফা তথা শেষ দফার ভোট হল আজ। প্রধানমন্ত্রীর আসনে এবার হ্যাট্রিক করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। বুথ ফেরত জরিপগুলো এমনটাই ভবিষ্যৎবাণী করছে, খবর এনডিটিভির। দেশটির জাতীয় নির্বাচন কমিশন আগামী 4 জুন আনুষ্ঠানিকভাবে নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করবে। ভারতের সংবিধান অনুযায়ী কোনো দল বা জোট যদি সরকার গঠন করতে চায় তাহলে তাদের লোকসভার 543টি আসনের মধ্যে কমপক্ষে 272টিতে জয় পেতে হয়। এবারে লোকসভা নির্বাচনে দুটি বড় জোটের তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখা গেছে। এর একটি দেশটির ক্ষমতাসীন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এবং অন্যটি কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। মোট 6টি বুথ ফেরত সমীক্ষা বলছে এনডিএ পাবে 367 আসন, ইন্ডিয়া জোট পাবে 143টি আসন, বিজেপির স্কোর হবে 327 এবং কংগ্রেসের হবে 52টি আসন।